সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে উপস্থিত হলাম আবারও একটা চাঞ্চল্যকর ফোন আলাপ ফাঁস নিয়ে, যেটা সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের মধ্যে হওয়া একটা ফোন আলাপ, যেটা ঠিক ৫ই আগস্টের দুই একদিন আগের ফোন আলাপ বলে মনে হচ্ছে। তবে ফোনটা বিশ্লেষণ করলে, এই ফোন আলাপ যদি আমরা বিশ্লেষণ করি, সেখানে আমরা যে জিনিসগুলো পাই সেটা হচ্ছে শেখ হাসিনার সিদ্ধান্ত, পদত্যাগ, রক্তপাত এড়ানো এবং দেশ ত্যাগের বেশ কিছু অজানা কাহিনী। আমরা শেখ হাসিনাকে এখানে দেখতে পাই, উনি যিনি বলছেন যে মানুষ মেরে ক্ষমতায় থাকতে চাই না, তার মানে sheikh hasina মানবিকভাবে এবং এই যে ৫ই আগস্টে যে হত্যাযজ্ঞ, সে হত্যাযজ্ঞগুলো যে তার ইচ্ছায় হয়নি এবং তিনি যে হত্যা এড়িয়ে প্রয়োজনে ক্ষমতা ছেড়ে দিতে চেয়েছিলেন এবং প্রয়োজনে দেশ থেকে চলে যেতে চেয়েছিলেন, এ সমস্ত জিনিসই কিন্তু এই রিপোর্টে উঠে এসেছে। এটা নিয়ে আমরা আজকে বিস্তারিত বিশ্লেষণ করব। দর্শক বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি এই বিষয়টি, যা শুধু বাংলাদেশের রাজনীতির একটি অধ্যায় নয়, এটি রাষ্ট্রের সংকট মুহূর্তে কিভাবে সিদ্ধান্ত নেন সেই মানবিক রাজনৈতিক দ্বন্দ্বের এক বাস্তব রেকর্ড। হ্যাঁ, আমি কথা বলছি এই সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ফাঁস হওয়া ফোনালাপ নিয়েই। এই ফোনালাপে যা ৫ই আগস্টের আগে মুহূর্তে জাতির সামনে নতুন প্রশ্ন, নতুন আলোচনার জন্ম দিয়েছে। চলমান রাজনৈতিক উত্তেজনার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই অডিও বার্তায় শেখ হাসিনাকে স্পষ্ট শোনা যায়, মানুষ মেরে থাকার মানে হয় না। বন্ধুরা, কথাটা ভালো করে শুনবেন, মানুষ মেরে থাকার মানে হয় না। বন্ধুরা, এই একটি বাক্যের মধ্যে লুকিয়ে আছে অনেক প্রশ্ন, অনেক ব্যথা, অনেক রাজনৈতিক সংকেত। হাসান মাহমুদ এ সময় পরামর্শ দিয়েছিলেন জরুরি অবস্থা ঘোষণা করতে, কিন্তু sheikh hasina উত্তর দিলেন তাতে লাভ হবে না, প্রেসিডেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করলে তিনি এবং তিন বাহিনী যা করার করবে, এটাই ছিল তার অবস্থান। এর মাধ্যমে কিন্তু একটা বার্তা sheikh hasina বা দিতে চেয়েছেন, সেটা উনি কিন্তু আসলে কোনো ধরনের হত্যাযজ্ঞের রাজনীতি চায়নি। এবং এই যে বিশৃঙ্খল এবং বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে মানুষ নিহত হচ্ছে বা মানুষকে মেরে ফেলা হচ্ছে, এই জিনিসটা আসলে উনি মেনে নিতে পারছিলেন না। রাজনৈতিক ক্ষমতা টিকিয়ে রাখা এটা শুধু আইন বা প্রশাসনের প্রশ্ন নয়, এটি অনেক সময় মানুষের জীবন মৃত্যুর প্রশ্ন পরিণত হয়। অডিওতে হাসান মাহমুদ যখন জানতে চাইলেন পরিস্থিতি আর একটু সামলানো যায় কিনা, sheikh hasina ভারী কণ্ঠে বললেন, আমি আজকে যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম, সব লিখে রেখেছি এবং পদত্যাগপত্র লিখে রেখেছি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি প্রমাণ করে যে সরকার ইতিমধ্যেই কার্যত প্রস্তুত হয়েছিল বা sheikh hasina প্রস্তুত হয়েছিল যে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যাওয়ার জন্য, এবং সে তার খুব কাছাকাছি কিন্তু উনি ছিলেন। অডিওতে সবচেয়ে আলোচিত অংশটি হলো শেখ হাসিনার এই ঘোষণা, আমি কিন্তু থাকবো না এই দেশে, আর না, অসম্ভব।
এটি শুধু রাগ বা হতাশার কথা না, এটি ছিল তার নিরাপত্তাহীন অবিশ্বাস এবং রাজনৈতিক বিচ্ছিন্নতার প্রতিফলন। হাসান মাহমুদ তাকে অনুরোধ করেন, আপনি এখনই এটা জানাবেন না, মানুষ ক্ষিপ্ত হয়ে যাবে। বিশ্লেষকরা বলছেন, তখন দেশের রাস্তায় সহিংসতা এমন পর্যায়ে পৌঁছেছিল যে প্রধানমন্ত্রীর সম্ভাব্য প্রস্থানই সহিংসতা উস্কে দিতে পারত। অডিওতে আরো উঠে এসেছে, সেনাপ্রধান 24 ঘন্টা সময় চেয়েছেন। একটি বাহিনী যখন রাজনৈতিক পরিস্থিতি সামাল দেওয়ার অতিরিক্ত সময় চায়, এটি রাষ্ট্রীয় কাঠামোতে সম্পূর্ণ বা পূর্ণ সংকটের ইঙ্গিত। sheikh hasina তখন অভিযোগ করেন, নেতাকর্মীরা কিছুই বা কোনো নিরাপত্তাহীনতার মধ্যে নাই, কোনো নিরাপত্তার মধ্যে নাই, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, নোয়াখালী থেকে ফোন দেওয়া হচ্ছে। বিশেষ করে উল্লেখ করেন এখানে এই যে নোয়াখালী কথাটা উল্লেখ করেছে, এটা দিয়ে কিন্তু বোঝা যায় যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোটাই নিয়ন্ত্রণের বাইরে বা সেটা কিন্তু কোনো কিছুর মধ্যে নাই। ফোন আলাপে হাসান মাহমুদ প্রথমেই জানান, কূটনীতিকরা হোটেল ওয়েস্টিনে ব্রিফিং এ আসতে ভয় পাচ্ছেন। তিনি জানান, ডোনাল্ড লু বিকাল 4টায় কথা বলতে চেয়েছেন। sheikh hasina ঠান্ডা গলায় বলেন, কথা বললে শুনুন, বলুক এবং শুনি। এটি একটি গুরুত্বপূর্ণ কারণ। মার্কিন প্রশাসন বাংলাদেশের সংকটে দাঁড়িয়ে পরিস্থিতি নেপথ্যে শক্তিগুলোর উপর নজর রেখেছিল, এমনকি তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে সরকারকে ফোনে পরামর্শ দিচ্ছিল। এরকম কথা যদি আমরা চিন্তা করি, বিষয়টা কিন্তু এরকম না। কারণ হচ্ছে যে মার্কিন প্রশাসন কিন্তু পুরাটাই তখন এই যে ডোনাল্ড লুর নেতৃত্বে এই গ্রুপটা কিন্তু পুরাটাই এই আন্দোলনের পক্ষে এবং এই সহিংসতা এবং স্নাইপার দিয়ে হত্যা করা হতে শুরু করে সমস্ত কিছু কিন্তু তারা ঘটাচ্ছিল। আমরা দর্শক একটু আপনাদের কাছে নিয়ে যেতে চাই যে এই ভিডিওটা আমরা শুনবো, আর এই এখানে নিউজটা তো কি বলেছে সেটা একটু দেখি। মানুষ মেরে ক্ষমতায় থাকতে চাই না, sheikh hasina র ফাঁস অডিও। ফাঁসা অডিওতে sheikh hasina র পদত্যাগ, রক্তপাত এড়ানো, দেশত্যাগ এবং রাজনৈতিক সংকটের কঠোর বাস্তবতা উঠে এসেছে। বিশ্লেষকরা তুলে ধরা হলো পরিবর্তন পটভূমি। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে 5ই আগস্ট 2024 নিঃসন্দেহে একটি যুগান্তকারী দিন। সে কয়েক ঘন্টা আগে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী হাসান মাহমুদের মধ্যে হওয়া একটা ফোন আলাপ সম্প্রতি ফাঁস হয়েছে। আমরা একটু ভিডিওটা শুনি, আসলে কি কথা হয়েছিল সেই ভিডিওটা আমরা একটু শুনি, আপনাদেরকে শোনাচ্ছি।
হ্যালো,
হ্যাঁ আমি হাসান
হ্যাঁ বলো।
ফোন করেছি যে আজকে তো 4:30টায় আমরা ডিপ্লোম্যাটদের সাথে ব্রিফিং দিয়েছিলাম ওয়েস্টিনে, এদিকে আসা কঠিন তাদের জন্য, কিন্তু ওই যে ইন্টারনেট বন্ধ থাকায় তারপর আবার ওই
হুম।
দেখেন এখানে যে কথাটা হাসান মাহমুদ বলছে, এই সময়টা আমার কাছে মনে হয় যে 5ই আগস্ট বা 4ই আগস্ট না, ঠিক আরো আগে, খুব সম্ভবত এটা 18ই জুলাই বা 19শে জুলাই হবে। কারণ ইন্টারনেটটা যখন বন্ধ হয়েছিল, আমি যদি স্পষ্ট না ভুলে যাই তাহলে 18ই জুলাই 8টা বা 8:30টার দিকে বা 8:40-এর দিকে ইন্টারনেট বন্ধ হয়েছে। তা 18ই জুলাই থেকে 19শে জুলাই, 20শে জুলাই পর্যন্ত বা 21শে জুলাই পর্যন্ত কিন্তু ইন্টারনেটটা বন্ধ ছিল, বা যতটুকু সম্ভব জানি এই পর্যন্ত হয়তো 20 বা 21 সাল 21 তারিখ পর্যন্ত ইন্টারনেটটা বন্ধ ছিল। তাহলে ইন্টারনেটটা বন্ধ সময় আসতে পারে না, তার মানে এই ফোন আলাপটা কি আমি ধরে নিতে পারি যে ফোন আলাপটা 18, 19 বা 20 তারিখের বা 20শে জুলাই হয়েছিল? আমরা পরবর্তী এটা শুনি।
সিকিউরিটি রিজনে ওরা বলে আমরা কীভাবে আসবো,
হুম।
পরিস্থিতিতে কি করবো নাকি সেটা
হ্যাঁ, তারা আসতে পারবে না বলছে।
আপনার ঠিক কয়েকজন বলেছে।
শুনলেন, এখানে আসতে পারবে না ঠিক, মানে তারা নিরাপত্তাজনিত কারণে এই যে কূটনীতিকরা আসতে পারবে না, এরকম একটা বার্তা তারা দিচ্ছে। আমরা আরো একটু শুনবো। এখানে এই পুরো ফোন আলাপটার ভিতরে যে জিনিসগুলো উঠে এসেছে, যে sheikh hasina আসলে ব্যক্তি, উনি চাননি যে মানুষ এভাবে নিহত হোক, কারণ ওনার আসলে উনি কখনোই রাজনীতিটা আসলে কখনো করার চেষ্টা করেননি বা করেনি, আমাদের দেখা মতে আমরা কখনো দেখিনি। এই অডিও ফাঁস হওয়ার পর রাজনৈতিক মহলে বেশ কিছু প্রশ্ন, কেন প্রধানমন্ত্রী নিজের সরকারের উপর আস্থা হারিয়ে ফেলেছেন, কেন ক্ষমতা এবং 3 নম্বরে প্রশাসন, সেনাবাহিনী এবং রাজনৈতিক নেতৃত্ব তখন কোথায় বা কিভাবে অবস্থান করছিল। এই ফোনালাপটা একটু শুধু একটি অডিও ক্লিপ হিসাবে আমরা দেখতে চাই না, এটি বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে নাটকীয় দিনের বা প্রত্যক্ষ রেকর্ড বা ফিল্ড নোটের বা শেষ মুহূর্তের ডায়েরি হিসাবে আমরা বিবেচনা কিন্তু করতে পারি।
নেই তো অসুবিধা, তাই
তো আমরা
বলছে না, হ্যাঁ,
না? হ্যাঁ, যদি আসো যেতে যদি বলতে পারো ভালোই হয়।
বলতে পারলে ভালো হয়, রাইট, একমত,
হুম। তোমরা একটা কাজ করো, আগে ওদিকে চলে যাও, কারণ এদিকে তো এসে গোলমাল করবে। তারা তো আজকে তো ইয়ে কাজে আমরা থাকি কি না থাকি, মরে কি বাঁচে তার তো ঠিক নাই।
দেখেন উনি কতটা দূরদর্শী, উনি কিন্তু মৃত্যুর জন্য প্রস্তুত। উনি বলছে যে থাকি না না থাকি, বেঁচে থাকি না মরে যাই, তার কোনো গ্যারান্টি নাই। সুতরাং উনি কিন্তু ক্ষমতাটা ছেড়ে দিতে চাচ্ছে বা চলে যেতে চাচ্ছে, এটা কিন্তু একদম স্পষ্টভাবেই আমরা বুঝতে পারছি যে উনি ক্ষমতাটাকে ছেড়ে দিয়ে চলে যেতে চাচ্ছেন প্রয়োজনে। তার মানে ওনার বিষয়টা কিন্তু একদম ক্লিয়ার, উনি কিন্তু হত্যাটা চাচ্ছেন না, সেটা ক্লিয়ার। আর একটু শুনি।
আমার মনে হয় এটা করে রাখা ভালো।
করে রাখা ভালো হবে, রাইট।
হ্যাঁ, তুমি চলে যাও এখনই।
তো আমার এখানে তো কিন্তু আমি একটু অফিসে যাচ্ছিলাম, দেখলাম যে শত শত নয়, হাজার হাজারের উপরে ছেলে দিকে যাচ্ছে।
না, অফিস তো বন্ধ, অফিস যাবার কোত্থেকে?
আমি কারফিউর মধ্যে অফিস করেছি তো আগেও। অফিসে গেলে ওই যে এগুলা প্রিপেয়ার টিপেয়ার করা না, আমাদের ব্রিফিং প্রিপেয়ার টিপেয়ার করার কর্মকর্তারা সবাই থাকে, সুবিধা আর কি।
না,
এখন সবাই বাসায় বসছি, ওনারা অফিসে যেতে পারে।
হ্যাঁ, বাসা বসে তোমরা একটা কাজ করো, ওই হোটেল ওয়েস্টিনেই চলে যাও, ওখানে বসে সব কাজ করো।
জি, সেটা করা যায়, রাইট, ঠিক আছে, করে নেওয়া ভালো, করে নেওয়া ভালো, আমি একমত।
হ্যাঁ, সেটা যে ওখানে বসে করো। রাইট, ওখানে যাও, বল যে আমরা এখানে আছি, এখানে বসে কাজ করি।
জি জি, ঠিক আছে, ওকে।
কারণ এই কারফিউ টারফিউ দিয়ে এরা কিচ্ছু করতেছে না। কালকে খালি লম্বা লম্বা কথা বলে গেছে, বা আমি দেখছি।
হুম
আমি কিন্তু
দেখেন এখানে উনি বলছে কারফিউ টারফিউ দিয়ে কিছু করতেছে না, লম্বা লম্বা কথা বলে গেছে, মানে এটা কিন্তু আমরা স্পষ্ট বুঝতেছি যে সেনাপ্রধানকে উল্লেখ করে কিন্তু উনি কথাটা বলছেন।
ঠিক করছিলাম যে আজকে যাবো রাষ্ট্রপতি, কারণ সব লিখে টিখে সব রেডি করছি।
হুম কিন্তু
এইভাবে মানুষ মায়ের থাকার কোনো মানে হয় না।
দেখেন উনি কিন্তু স্পষ্ট বলছে এইভাবে মানুষ মেরে থাকার কিন্তু কোনো মানে হয় না। তার মানে এই যে মানুষ মারা যাচ্ছে পুলিশের হাতে বা বিভিন্নভাবে মানুষ মেরে ফেলতেছে বা বিরোধীরা স্নাইপার দিয়ে মানুষ মেরে ফেলছে, এই যে মানুষ মারাটা উনি যে পক্ষেরই হোক সেটা কিন্তু উনি মেনে নিতে পারতেছে না। এই মানুষ মারাটা কিন্তু উনি কোনো রকমই একসেপ্ট করছে না।
ইমার্জেন্সি দিয়ে দেন, ইমার্জেন্সি দিয়ে দেন।
এমার্জেন্সি দিয়ে লাভ হবে কি? ওই তোমার যেটুকু রোল ওইটুকুই তো, এর বেশি হয় না। ওই জন্য রাষ্ট্রপতির কাছে দিয়ে আসলে তখন রাষ্ট্রপতি তিন বাহিনীর প্রধান যাকে যা যা করে করুক, কারণ এইভাবে আর সম্ভব না। এটা এখন বলো না, বাইরে বললে আবার আরো আমার নেতা কর্মীদের একটা ঝামেলা করে বেশি।
না না,
সেটাই দেখা যাক।
ঠিক আছে, ঠিক আছে।
না,
শুনলেন উনি কিন্তু বলল যে রাষ্ট্রপতির হাতে ক্ষমতা দিয়ে আসবো, রাষ্ট্রপতি সেনা প্রধান বা সেনা তিন বাহিনী প্রধানকে নিয়ে যা করার করবে বা ব্যবস্থা করবে, এভাবে আর থাকা সম্ভব না, মানুষের যা বাড়িঘর জ্বালায় দিচ্ছে। তার মানে উনি কিন্তু মানুষ মেরে থাকতে চাচ্ছেন না, এই কথাটা কিন্তু ওনার বার্তায় কিন্তু স্পষ্ট।
চিফকে বলছি 24 ঘন্টা সময় নিচ্ছে, সে চেষ্টা করবে এই করতে,
হ্যাঁ, সেনাপ্রধানকে বলছে 24 ঘন্টা সময় নিছে।
দেখা যাচ্ছে কি করে।
শুনি,
সময় নিতে তো সময় দিতে হয়।
ঠিক আছে,
আমি বলেছি আমি কিন্তু থাকবো না, সোজা কথা, আর না, অসম্ভব
জি জি,
দেখেন উনি বলছে আমি কিন্তু থাকবো না, আর না,
এই দেশে আর না,
এই দেশে আর না।
ঠিক আছে, এটা আপনি আপনার মধ্যে রাখেন।
আমাদের নেতা কর্মীদের মেয়ে কিচ্ছু রাখতেছে না। প্রত্যেক জায়গায় সবার ঘর বাড়ি ছেড়ে পড়ে যে কি এগুলি জানো বাবারে বাবা।
দেখেন উনি কতটা অসহায়ভাবে কথা বলছে, বাবারে বাবা, কিভাবে ঘরবাড়ি যা নেতাকর্মীদের সবার ঘরবাড়ি গান পাউডার দিয়ে জ্বালাই দিচ্ছে। উনি কিন্তু স্পষ্টভাবে এই কথাটা বলতেছেন। এবং এই যে মানুষ মারা যাচ্ছে এবং ওনার দলের লোক মারা যাচ্ছে, মেরে ফেলতে, ওনার দলের লোক মেরে ফেলতেছে, তারপর উনি বলতেছে যে ঠিক আছে আমি চলে গেলে যদি মানুষ হত্যা কমে বা মানুষ মরাটা কমে যায়, তাহলে সেই সিদ্ধান্তটাই কিন্তু উনি নিয়েছেন। সেটাই কিন্তু আমরা দেখছি, মানে একদম ক্ষমতার কোনো মোহতে কিন্তু উনি নাই। উনি মানে ক্ষমতাটা মানুষকে জীবন বাঁচানোর জন্য প্রয়োজনে ক্ষমতাটা ছেড়ে যাওয়ার ব্যাপারে উনি দৃঢ় প্রতিজ্ঞ, সেই কথাটাই কিন্তু উনি বলছেন।
যে নোয়াখালীতে ফোন করছে, কানপড়ে দিয়ে দিয়ে সব বাড়ি পড়ায় দিচ্ছে।
আর ডোনাল্ডো আমার সাথে 4টার সময় কথা বলতে চাইনি। আচ্ছা, আমার তো 4টায় ব্রিফিং দিয়েছি, কথা বললে বলুক, কথা বললে বলুক, কি বলে শুনি।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
দর্শক শুনলেন, উনি একদম স্পষ্টভাবে কিন্তু আমরা এটাতে বুঝতে পারছি যে উনি মানসিকভাবে আগে থেকে প্রস্তুতি নিয়েছিলেন যে ক্ষমতা দরকার ছেড়ে দিবেন, কিন্তু মানুষের হত্যাটা উনি চাচ্ছিল না। সেনাবাহিনী কিন্তু বা সেনাপ্রধান কিন্তু তারা বলতেছে যে আমরা ঠিক আছে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব, আমাদেরকে একটু সময় দেন বা 24 ঘন্টা টাইম দেন। ওনারা সেনাপ্রধানরা কিন্তু বরঞ্চ তারা টাইম নিয়েছে যে না আমরা আপনাদেরকে, আমরা এটাকে প্রোটেক্ট করতে পারবো, কিন্তু উনি কিন্তু নীতিগতভাবে আগে থেকে সিদ্ধান্ত নিয়েছেন যে উনি চলে যাবেন এবং রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করার সমস্ত প্রক্রিয়া বা কাগজ বা চিঠি কিন্তু উনি লিখে রেখেছেন। এই যে আন্তর্জাতিক media BBC, Al Jazeera, the Guardian এসবের প্রতিবেদনে কিন্তু তখন উল্লেখ করেছিল country was total administrative collapse, PM was under extreme pressure, Foreign minister express maximum concern. বাংলাদেশের অভ্যন্তরে অনেকেই মনে করছেন এই অডিওতে দেখা যায় যে ক্ষমতার শেষ পর্যায়ে sheikh hasina সহিংসতার পথে হাঁটতেই চাননি, তিনি সচেতনভাবে পদত্যাগ এবং দেশকে বেছে নিয়েছিলেন। এটা কিন্তু আমরা তার বক্তব্য এখানে শুনলাম। এখন এই অডিও প্রকাশের পরে আমরা সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গাতে যে কমেন্টস গুলো দেখতেছি, সেখানে আমরা যা দেখতেছি দর্শক, একদল বলছে এটি প্রমাণ করে প্রধানমন্ত্রীর মানবিক সিদ্ধান্ত নিয়েছিলেন, অন্য দল বলছে এটি মানুষ, এত মানুষ যে হত্যা হচ্ছে এই হত্যাকে sheikh hasina কোনো রকমই মেনে নিতে চাননি, সেজন্য তিনি চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আরেক দল বলছে এই অডিও প্রকাশের উদ্দেশ্য হচ্ছে রাজনৈতিকভাবে sheikh hasina যে সঠিক ছিল তা দেখানো। তো আমরা এরকম নানান কথাই শুনতেছি। একটি রাষ্ট্রের পতন কখনোই কিন্তু একটা কারণে হয় না, অনেকগুলো কারণ থাকে। এই অডিওতে আমরা যে জিনিসটাকে স্পষ্টভাবে বলতে পারি যে একজন নেতার এই যে তার সিদ্ধান্ত, প্রশাসনের মধ্যে তার ধস এবং দলের মধ্যে যে আপনার সমন্বয়হীনতা, অসহিষ্ণুতা বা সহিংসতা, এই যে বিরোধী দলদের যে সহিংসতা এবং কূটনীতিদের সংশয় এবং জনমনে যে অস্থিরতা, সমস্ত কিছু কিন্তু এখানে তুলে এসেছে। এবং ফোন আলাপটি ইতিহাসে দলিল হয়ে থাকবে, কারণ এটি শুধু একটা সরকারের চলে যাওয়া বা পড়ে যাওয়া বা পতনের কিন্তু ঘটনা নয়, বরং এটি রাষ্ট্রের সিস্টেমেটিক ক্রাইসিসের একটা নগ্নতা সত্য। দর্শক, আপনার মতে sheikh hasina দেশত্যাগের সিদ্ধান্ত কি রাষ্ট্রীয় নিরাপত্তা পরিস্থিতির বিবেচনায় যৌক্তিক ছিল? যদি হ্যাঁ হয় আমাদেরকে জানাবেন, যদি না হয় জানাবেন। অবশ্যই আপনি কমেন্টস দিবেন। ফাঁস হওয়া এই অডিও কি ঘটনা প্রক্রিয়া বোঝানোর জন্য যে কি করে একটি রাজনৈতিক নাকি এটি রাজনৈতিকভাবে একটা ব্যবহার করার প্রক্রিয়া হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই ফোন আলাপের ভিত্তিতে ৫ই আগস্ট কি রাষ্ট্রীয় পতন কি পরিকল্পিত ক্ষমতার পরিবর্তন হয়েছিল, নাকি এটাই সত্যিকারের গণ অভ্যুত্থান ছিল, সেই ব্যাপারটা আপনার তুলে ধরবেন। আমরা দর্শক এখানে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওর আদ্যপান্ত এবং এর মাধ্যমে sheikh hasina যে সঠিক ছিল এবং sheikh hasina যে আসলে মানবিকতার জায়গা থেকে মানুষের হত্যা হওয়াটা বা নিহত হওয়াটা বা এভাবে ম্যাসাকারটা উনি যে চাননি এবং এই ম্যাসাকার হওয়ার পিছনে উনি যে আসলে ওনার কোনো নির্দেশনা ছিল না, সেই জিনিসটাই কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট হয়েছে। আমি মনে করি ওনার মতো একজন দেশপ্রেমিক প্রধানমন্ত্রী বাংলাদেশে ছিল বলে বাংলাদেশের এই উন্নয়নটা হয়েছিল, বাংলাদেশ সামনের দিকে এগিয়েছিল। কিন্তু ওনার এই পতনের ভিতর দিয়ে, ওনার এই চলে যাওয়ার মধ্যে দিয়ে আমরা একটা অন্ধকার যুগে প্রবেশ করেছি বাংলাদেশ, এবং এই অন্ধকার যুগের বাংলাদেশ আসলে বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে আমরা জানি না। তবে একটা জিনিসই আমরা স্পষ্ট এই ভিডিও থেকে বলতে পারি যে sheikh হাসিনার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা উনি যখন নিয়েছিলেন ঠিক তখন যদি উনি নিয়ে নিতে পারতেন তাহলে হয়তোবা ৫ই আগস্টের মতো বিষয়টা এরকম ভাবে হতো না। উনি সঠিক ছিলেন, কিন্তু হয়তোবা এই সেনাপ্রধানদের আশ্বাস বা রাজনৈতিক ব্যক্তিত্ব, অন্যান্য প্রশাসনের আশ্বাস বা তাদের চেষ্টার বিষয়গুলোকে উনি হয়তোবা একটু সুযোগ দেওয়ার চেষ্টা করেছেন, ঠিক আছে তোমরা যদি মনে করো যে শান্তিপূর্ণভাবে সমাধান করা যাবে তাহলে করতে পারো, এরকম একটা বিষয় উনি করেছিল। কিন্তু উনি আসলে আমরা তখন সময় দেখেছি উনি প্রত্যেকটা মৃত্যুর ব্যাপারে উনি খুব শঙ্কিত ছিলেন এবং উনি খুব দ্বিধাগ্রস্ত ছিলেন এইসব বিষয় নিয়ে এবং উনি কষ্ট পাচ্ছিলেন, এই হত্যাগুলোর ব্যাপারে উনি খুব কষ্ট পাচ্ছিলেন। এবং সেটা কিন্তু আমরা আবু সাইদের বাবা মা হতে শুরু করে যারা 16-17 তারিখে নিহত হয়েছে তাদেরকে এনে সে বলেছে, তখনও কিন্তু তার মানে এই যে ফোনালাপটা ইন্টারনেট বন্ধ করার, আমি বলতে পারি যে এটা খুব সম্ভবত জুলাইয়ের মধ্য জুলাইয়ের ঘটনা, মানে 19, 20, 21, 22 এই সময়টার ঘটনা হতে পারে। কারণ এটা আগস্টের, কারণ ওই সময় আগস্টের 5ই আগস্টের দিকে কিন্তু ইন্টারনেট বন্ধ ছিল না, আমরা যেটুকু জানি 5ই আগস্টে কিন্তু ইন্টারনেট বন্ধ ছিল না। তো ধন্যবাদ দর্শক, আমি চেষ্টা করেছি পুরো ব্যাপারটাকে আপনাদেরকে বিশ্লেষণ করতে। যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন।